আজ আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি বলে আজ যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করছেন তাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে আমরা এখনই রওনা হচ্ছি। আমরা এই ঝিলিয়াঘাটা বাজার থেকে এখন কয়রার উদ্দেশ্যে রওনা হচ্ছি, এখনই আমরা রওনা হব। সৈনিক রওনা হয়েছি বিক্ষোভ মিছিলের উদ্দেশ্যে। ঝিলিয়াঘাটা বাজার থেকে কয়রার উদ্দেশ্যে রওনা হয়েছি বিক্ষোভ মিছিলের উদ্দেশ্যে। ঘরে ঘরে দল, ঘরে ঘরে দল। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ইসলামের শত্রুরা, বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান। নারায়ে তাকবীর। ইসলামের বিরুদ্ধে কথা বললে আর বাংলার জমিনে ঠাঁই নাই, তাদের ঠাঁই নাই। নারায়ে তাকবীর। ইসলামের আলো, আল কোরআনের আলো, ইসলামের আলো, আল কোরআনের আলো। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা। আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান, সইব না আর মুসলমান, ইসলামের শত্রুরা। আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার।
এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব তথা নবীদের নবী, শ্রেষ্ঠ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লামকে অপমান করা হয়েছে এবং ব্যঙ্গোক্তি করে আমার নবীকে অপমানিত করেছে। আমরা তার প্রতিবাদ করার জন্য এখানে আসতে পেরেছি। এটা মহান আল্লাহর একটা ইশারা আমরা পড়ছি, আলহামদুলিল্লাহ। তো আমরা আসতে পেরে খুশি না বেজার? আমরা খুশি এজন্যে যে আমরা বিশ্ব নবীর কিয়ামতের ময়দানে যেন বিশ্ব নবীর সাথী হতে পারি এবং বিশ্ব নবীর সাথে আমরা যেন জান্নাতি মেহমান হতে পারি। অন্তত জীবনের কোনো আমল যদি আল্লাহ কবুল না করে, আজকের যে আমাদের গায়ের ঘাম ফেলিয়ে বিশ্ব নবীর পক্ষে যে আমরা সাপোর্ট করেছি, এটা যেন কিয়ামতের ময়দানে আমাদের সবার নাজাতের জরিয়া হয়ে যায়, বলুন আমিন। যে সমস্ত বেঈমানেরা আমার নবীকে, বিশ্ব নবীকে নিয়ে কথা বলে বা ব্যঙ্গোক্তি করেছে, আমরা আল্লাহর কাছে এই কঠোর রৌদ্রের মধ্যে দিয়ে দোয়া করি যে আল্লাহ যদি তাদের নসিবে হেদায়েত লিখে থাকে, ওদের হেদায়েতের মালা পরিয়ে দিক। আর যদি ওদের নসিবে হেদায়েত না লিখে রাখে আমার আল্লাহ, তাহলে অবশ্যই যেন নমরুদ ফেরাউনের মতো শুধুমাত্র চুপিয়ে চুপি না, জুতা পেটা করে যখন দুনিয়া থেকে বিদায় করে দেয়। ধন্যবাদ। যদি আমরা বড় ধরনের অনুষ্ঠানে জয়েন করতে পারি না আমাদের অক্ষমতার কারণে বা আমাদের অজানার কারণে, তো আমরা যতটুকু এসেছি, আমরা কিন্তু মূল পয়েন্ট পর্যন্ত আমরা চলে এসেছি। হয়তো আমাদের পূর্ণাঙ্গ আশাটা পূর্ণ না হলেও আমাদের আসা যাওয়ার মধ্যে কিন্তু কোনো রকম ত্রুটি নাই, আছে নাকি? কোনো রকম ত্রুটি নাই। এজন্যে যারা আল্লাহর নবীকে নিয়ে এভাবে শত্রুতা করেছে, আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গোক্তি করেছে, আল্লাহ যেন তাদের হেদায়েতের মালা পরিয়ে দেন বলে আমি। আর এরকমভাবে বিশ্বের যে কেউ আমার নবীকে নিয়ে যদি কথা বলে, বিশেষ করে বাংলার জমিনে নবীকে নিয়ে যদি কেউ কথা বলে, আমরা মুসলমানদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে তাদের ছেড়ে দেব না। কোনোভাবেই হোক তাদেরকে জবাই করে তাদের গোশতগুলো কুত্তা দিয়ে খাওয়াবো।
তাকবীর! আল কোরআনের আলো, বিশ্ব নবীর শত্রুরা, বিশ্ব নবীর অপমান।
তাহলে আমরা বুঝতেছি যে নবী আমাদের কলিজা, নবী আমাদের কি? নবী আমাদের মাথার মুকুট। অতএব তার বিরুদ্ধে কথা বলবে আর নব্বই পঁচানব্বই জন মুসলমানের মধ্যে তারা টিকে থাকবে, এটা আমরা দেখতে চাই না। যেই পদের ব্যক্তি হোক না কেন, আমরা তার চেহারা দেখতে চাই না, আমরা তার শরীর দেখতে চাই না। আমরা দল মত নির্বিশেষে পাল্টা জবাব শুধু না, দাঁত ভাঙা জবাব তাকে দেওয়া হবে।
অতএব আসুন, আমরা যেহেতু মুসলমান, আমরা কি যাতে মুসলমান, আমরা কারোর সঙ্গে আমরা কারোর সঙ্গে ইচ্ছাপূর্বক পা দবিয়ে আমরা গ্যামজাম করতে চাই না। আমি আপনার শত্রু হতে পারি, আরেক ভাই আপনার শত্রু হতে পারে, আমার নবী কারোর শত্রু নয়। অতএব আমাকে যদি কিছু করার থাকে আপনি করতে পারবেন, আপনার যা আছে সেটা দিয়ে আপনি প্রয়োগ করেন, কিন্তু আমার নবীকে দিয়ে আমার নবীকে নিয়ে যদি কথা বলা হয়, আমি কেন বাংলার কোনো মুসলমান তারে ছেড়ে দেবে না। আমরা এই সংক্ষিপ্ত বক্তব্যে আপনাদের কাছে অনুরোধ করব যে আল্লাহ পাক আমাদের এই আশা যাওয়াটা কবুল করুক এবং আমরা এখান থেকে যেভাবে আমরা এসেছি আমরা এখান থেকে যার যার মতো আমরা চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আর আমরা নবীর সুপারিশ পাওয়ার উদ্দেশ্যে এখানে এসেছি, আল্লাহ পাক যেন আমাদের নবীর সেই দলে দলভুক্ত করে আল্লাহর পক্ষ থেকে বিশ্ব নবীর কাছ থেকে আমরা যেন সুপারিশ নিয়ে আল্লাহর জান্নাতি মেহমান হতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুক সকলে বলে আল্লাহ তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা, আল হাদিসের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, নারায়ে তাকবীর। আমার নবীর অপমান।
আমরা এ পর্যন্ত এখানে আমরা আমাদের মিটিং বা আমাদের যে জনসভা বলেন আর পথসভা বলেন, আমরা এখানে ইতি টানতেছি। এখান থেকে আমরা সব যার যার মতো ইনশাল্লাহ চলে যাওয়ার চেষ্টা করব।
আমরা এই সাইডে যাই।
হ্যাঁ।